অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান যেমন ভারতকে ফাঁদে ফেলার চেষ্টা করেছিল, iran এখন Israel কে ঠিক একইভাবে ফাঁদে ফেলতে শুরু করেছে। কিন্তু এখানে সবচেয়ে বড় পার্থক্য হল অপারেশন সিন্দুরে পাকিস্তানের একটিও ড্রোন বা একটিও ক্ষেপণাস্ত্র ভারতে আঘাত করতে পারেনি, তারা ভারতের কোনো ক্ষতি করতে পারেনি। কিন্তু iran Israel এর অনেক ক্ষতি করেছে, তা সে Israel এর রাজধানী তেল আবিব হোক বা তার অর্থনৈতিক কেন্দ্র হাইফা, iran তাদের যথেষ্ট ক্ষতি করেছে এবং Israel এর অন্যান্য স্থানে গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলিতে ক্রমাগত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। মোদ্দা কথা হল, এখন কেবল iran এর ক্ষেপণাস্ত্রই কাজ করছে না, বরং iran এর মিথ্যা প্রচারও কাজ করতে শুরু করেছে। আসলে বন্ধুরা, হয়েছে কি, যখন পাকিস্তান যুদ্ধে পিছিয়ে পড়তে শুরু করে এবং আরও বেশি ক্ষতির সম্মুখীন হতে শুরু করে, তখন তারা ভারতের বিরুদ্ধে প্রচারণা চালায় যে আমরা রাফাল ভূপাতিত করেছি, আমরা ভারতের S four hundred defence system defence ভূপাতিত করেছি, কারণ এটি ভারতের মনোবল কম করতে ব্যবহার করা যেতে পারে এবং একই সাথে পাকিস্তানি জনগণের মনোবল বাড়ানোর কাজে আসতে পারে। পাকিস্তানের জনগণের এই ভ্রান্ত ধারণার মধ্যে না থাকা উচিত যে পাকিস্তানি সেনাবাহিনী ভারতের ক্ষতি করছে এবং পাকিস্তানি সেনাবাহিনীর ভাবমূর্তি একটি পরাশক্তির মতো হয়ে উঠছে। ইরানি সেনাবাহিনী এবং সেখানকার সকল নেতারাও একই কাজ করছে। কথা হচ্ছে সেটা কিভাবে? আসলে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আটচল্লিশ ঘন্টা আগে iran দাবি করেছিল যে তারা Israel এর এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান গুলি করে ধ্বংস করেছে। শুধু তাই নয়, বারো ঘন্টা পরে তারা এটাও বলেছিল যে আমরা Israel এর আরেকটি এফ থার্টি ফাইভ স্টিলথ যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছি এবং আমরা বিশ্বের একমাত্র দেশ হয়েছি যারা আমেরিকান এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ধ্বংস করেছি। আজকের আগে কেউ এটি করতে পারেনি। তবে সবচেয়ে মজার বিষয় হল, চীনের সরকারি মিডিয়া iran এর এই প্রচারণা বিশ্বে ছড়িয়ে দিতে শুরু করেছে। এছাড়াও রাশিয়ার সরকারি মিডিয়াও এটি সমর্থন করছে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে চীন, রাশিয়া এবং iran এর মিডিয়া সমগ্র বিশ্বে এফ থার্টি ফাইভের এমন ছবি প্রচার করছে এবং তাদের প্রচারণা এতটাই জোরালো ছিল যে এক মুহূর্তের জন্য পুরো বিশ্ব আলোচনা শুরু করে যে iran কিভাবে Israel এর এফ থার্টি ফাইভ গুলি করে ভূপাতিত করেছে, যেখানে শিরোনামটি এটা হওয়া উচিত ছিল যে S three hundred air defence system থাকা সত্ত্বেও কিভাবে Israel এর দুশো যুদ্ধবিমান iran এ প্রবেশ করেছিল এবং ঘন্টার পর ঘন্টা iran এর উপর দিয়ে উড়ে বেড়াচ্ছিল এবং iran কিছুই করতে পারেনি। বিপরীতে iran এর সমস্ত পারমাণবিক স্থাপনা, তিরিশ বছরের কঠোর পরিশ্রমের ফল আজ সেটা ইসরায়েলি যুদ্ধবিমান তিরিশ মিনিটের মধ্যে ধ্বংস করে দিয়েছে। কেউ এই বিষয়ে কোনো কথাই বলছিল না। এটি প্রচারের শক্তি, কিন্তু প্রচারের একটি ত্রুটিও রয়েছে যে এটি বেশিক্ষণ স্থায়ী হয় না এবং এখানে এটি খুব কমই স্থায়ী হয়। সেটা কেন?
কারণ চীন, iran এবং রাশিয়ার মিডিয়া যে প্রচারণা চালাচ্ছিল তাতে জানা গেল যে তারা যে ছবিটি দেখাচ্ছিল তা মোটেও এফ থার্টি ফাইভের নয়। আসলে এটি একটি এআই দিয়ে তৈরি ছবি যা কেবল প্রচারণার জন্য ছড়িয়ে দেওয়া হয়েছিল এবং আটচল্লিশ ঘণ্টারও বেশি সময় অতিবাহিত হয়েছে। iran বলছিল যে আমরা দুটি এফ থার্টি ফাইভ ধ্বংস করেছি, এখন পর্যন্ত তারা একটিরও প্রমাণ দিতে পারেনি এবং iran, চীন আর রাশিয়ার মতো দেশগুলোর জোরালো প্রচারণা মারাত্মকভাবে এক্সপোজ হয়ে গেছে এবং এখন পরিস্থিতি এমন যে কেউ iran এর সত্যকেও বিশ্বাস করছে না। এবং এর পেছনে সবচেয়ে বড় হাত হল Israel এর প্রচারণা বিরোধী যন্ত্রের, যার কাছ থেকে ভারতেরও অনেক কিছু শেখা উচিত। কারণ যখন পাকিস্তান অপারেশন সিন্দুরের সময় দাবি করছিল যে তারা রাফাল যুদ্ধবিমান এবং এস ফোর হান্ড্রেড ভূপাতিত করেছে, তখন এর জবাব দিতে আমাদের চব্বিশ মাইনাস চব্বিশ ঘণ্টা সময় লেগেছিল। Israel এর পাল্টা জবাব দিতে এক থেকে দুই ঘণ্টা সময় নিয়েছে। এবং শুধু তাই নয়, তারা বিশ্বজুড়ে কার্যকরভাবে তাদের বক্তব্য তুলে ধরছে এবং ভারতীয় সেনাবাহিনীও খোলাখুলিভাবে বলেছে যে অপারেশন সিন্দুরে আমাদের এক চতুর্থাংশ সময় ব্যয় হয়েছে কেবল মিথ্যা খবর খণ্ডন করার জন্য। আমাদের এই জিনিসটি শিখতে হবে যে যখন আমরা পাকিস্তান বা চীনের বিরুদ্ধে পরবর্তী অভিযান করব, তখন আমাদের প্রবেশ প্রচারণা এবং যন্ত্রপাতি ঠিক করতে হবে, তবেই কাজটি সম্পন্ন হবে, অন্যথায় এই দেশগুলির প্রচারণা তাদের সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠবে। যাই হোক, তারা প্রচারণার মাধ্যমে যুদ্ধে কিছুই করতে পারছে না। তোমরা বলবে যে প্রচারণার ক্ষতি কি? এটা কেবল একটা প্রচারণা, একদিন সবাই সত্য জানতে পারবে। এর ক্ষতি কি আমি এখনই বলছি। সর্বশেষ উদাহরণ হল, এক সপ্তাহ আগে পাকিস্তানি মিডিয়া রিপোর্ট করতে শুরু করে যে তাদের পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান অসীম মুনিরকে ডোনাল্ড trump মার্কিন সেনা কুচকাওয়াজে আমন্ত্রণ জানিয়েছেন। আর ভারতীয় মিডিয়া এই খবরটি এত ব্যাপকভাবে প্রচার করতে শুরু করে যে বড় বড় সংবাদ চ্যানেল, বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় ইউটিউবাররা এতে ভিডিও তৈরি করছে, অথচ America কখনোই তা নিশ্চিত করেনি। আর এই প্রচারণা এতটাই কার্যকর প্রমাণিত হয়েছে যে আজ ভারতের একটি বড় অংশ এই বিষয়টিতে মনোনিবেশ করেছে যে America ও ভারতের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। টুইটার বা ইউটিউবে বসে ভারতের তথাকথিত বিশেষজ্ঞরা, যারা কখনো অর্থনীতির বিশেষজ্ঞ, কখনো প্রতিরক্ষার বিশেষজ্ঞ হয়ে ওঠেন, তারা পাকিস্তানের সেনাবাহিনীর কৌশলের প্রশংসা করতে শুরু করেছেন। অসীম মুনিরের কি চমৎকার নীতি যে আজ America তাকে প্রধান অতিথি হিসেবে গ্রহণ করছে। অথচ সত্য হল America কখনোই অসীম মুনিরকে আমন্ত্রণ পাঠায়নি। কিন্তু ভারত ও America রও ভুল হয়েছিল যে আমরা দুজনেই এক সপ্তাহ পরে এই বিষয়টি বুঝতে পেরেছিলাম। এখন দুদিন আগে আমরা বলেছিলাম যে আমরা আসিম মুনিরকে কোনো আমন্ত্রণ পাঠাইনি। এটি কেবল পাকিস্তানের মিডিয়া এবং সেনাবাহিনীর একটি প্রতারণা ছিল, কিন্তু ততক্ষণে ভারতীয় জনগণের মনে এই বিষয়টি গেঁথে গেছে যে আন্তর্জাতিক স্তরে ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে।
বিশ্বের কোনো দেশ আমাদের সম্পর্কে জিজ্ঞাসা করছে না, কিন্তু পাকিস্তানকে জিজ্ঞাসা করছে। সর্বত্র আপনার বুঝতে হবে প্রচারের শক্তি কি, এটি কতটা কার্যকর এবং কেন ভারতকে এতে অনেক কাজ করতে হবে। এই বিষয়ে আপনার মতামত কি, সেটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওতে এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।